Mon ja chai Ranna সব দর্শক বন্ধুদের জানাই স্বাগত। গরম পড়ে গেছে, এই ডাটা দেখেই মনে হচ্ছে খুব গরম পড়ে গেছে। তো যাই হোক, আজকে আমি রান্না করব ডাটা দিয়ে মাছের ঝোল। তো এখানে নিয়ে নিচ্ছি ডাটা, আর ডাটার মতো সরু সরু করে একটা আলু কেটে নিয়েছি। তো চলুন রেসিপিটা করা যাক, আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাহলে সঙ্গে থাকুন। চলুন। তো ডাটা দিয়ে কাতলা মাছের ঝোল করার জন্য নিয়েছি আমি এখানে একটু আদা, তিনটে কাঁচা লঙ্কা, চারটে শুকনো লঙ্কা আর জিরে। এই সব একসঙ্গে আমি মিক্সিতে পিষে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো চাপিয়ে দেবো। বন্ধুরা, এখানে আমি ছ পিস মাছ নিয়ে নিয়েছি এই ঝোলটা রান্না করার জন্য ডাটা দিয়ে। এটা হচ্ছে কাতলা মাছ। মাছটা ভাজা হয়ে গেছে। মাছটা একটু কড়া করে ভেজেছি। এখনকার মাছ তো একটু কড়া করে ভাজলেই ভালো লাগে। কাতলা মাছ একটু কড়া করে ভাজলে সুন্দর গন্ধ বেরোয়। এই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিলাম জিরে, তেজপাতা। ফোড়নটা একটু দু সেকেন্ড হোক ভাজা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো, তারপরে ডাটাটা দেবো। তো বন্ধুরা, আমি একটু জোরে জোরে কথা বলছি এই কারণে ভাবছো হয়তো তোমরা যে জোরে জোরে কথা কেন বলছে। ওই যে চিমনি চলছে না, চিমনি চলার জন্য আমাকে জোরে কথা বলতে হচ্ছে, নাহলে তোমরা তো শুনতে পাবে না আমি কি বলছি। আলুটা ভাজা হয়ে গেছে, ডাটাগুলো সব ঢেলে দিলাম।
Mon ja chai Ranna daily daily আমি যা আমার মন চাইছে, যা ঘরে ঘরোয়া রান্না, যা ঘরে রান্না করছি সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি। আর তোমাদের যদি আমার ভালো লাগে আমার চ্যানেলটাকে, তাহলে কমেন্ট করতে ভুলো না। যদি আমার এই রান্নাগুলো বা আমার চ্যানেল বা আমার কথাবার্তা, তাহলে কমেন্ট করতে ভুলো না। আচ্ছা, এর মধ্যে দিয়ে দেবো এবার হলুদ, আর দিয়ে দিলাম নুন, আর একটু নুন দেব। এবার দিয়ে দেবো যে মশলাটা একসঙ্গে পেস্ট করে রেখেছি। মিক্সিতে বাটা মশলা হলেই একটু পাতলা হবে, আর শিলে বাটা হলে আদা এ সব একটু থকথকে মশলাটা হয়। আর মিক্সিতে হলে জল দিতে হয়, তো জল দিলে এরকম কষতে কষতে আলু ডাঁটা সব সেদ্ধ হয়ে যাবে। তাহলে এইসব ঘরোয়া রান্না করলে শরীর, মানে রান্না করবে যে রান্না রান্না করে তো খেতেও হবে না, তো শরীর খুব ভালো থাকে, পেট ভালো থাকে, মন ভালো থাকে। এই রান্নাতে কোনো দিন কোনো অসুবিধা হবে না। একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না। দিয়ে দিলাম মশলার জলটা, মিক্সিতে মশলা দিয়ে মশলার জল, আর একটু জল দেব। তোমরা এই রান্নাটা করলে পরে যেরকম তোমরা ঝোল খাবে সেরকম জল দিতে পারো। একদম পাতলা ঝোলও ভালো লাগবে না, আবার শুকনোও ভালো লাগবে না। তো সবটাই দিয়ে দিলাম। এবার আলু আর ডাঁটাটা সিদ্ধ হলে মাছটা দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাও অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চাপা। চাপা দিয়ে গ্যাসটা একটু লো ফ্লেমে করে দিচ্ছি, তাই মাছের ভেতরে সমস্ত জুসটা ঢুকে যাতে। গ্যাসটা বাড়িয়ে দিলাম। এবার যেটা করব, তেজপাতাটা উঠে সরিয়ে দিলাম। তেজপাতার আর কোনো কাজ নেই। দিয়ে দেবো ধনে পাতা, কুচিয়ে ধুয়ে রেখেছি, ধনে পাতা দিয়ে দিলাম। তাহলে তেজপাতা সরিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। এই ধনে পাতাটা জানো, এই ধনে পাতাটা আমার গাছের ধনে পাতা। ছাদে আমার টবের মধ্যে ধনে পাতা হয়েছিল, সেটার জন্য ফুল হয়ে গেছে। দাস সুন্দর গন্ধ না, একদম অর্গানিক একদম। তো বন্ধুরা হয়ে গেল আমার মাছের ঝোল। চলো সার্ভ করে দেবো। তো বন্ধুরা আজকে মাছের ঝোলটা তোমাদের কেমন লাগলো ডাটা দিয়ে? শীত পড়ে অবধি কপি খেতে খেতে একদম মাথা খারাপ হয়ে গেছে। তো আজকে একদম অন্যতম মুখের স্বাদ। তো সেটাই তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে দিও, আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা যদি তোমরা কেউ সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা এই ছিল আজকে আমার রান্নার ভিডিও। তোমরাও এইভাবে বানাও আর খাও। আর আমার মনে হয় অবশ্যই তোমাদের এটা ভালো লাগবে এই রেসিপিটা যদি তোমরা বানাও। একদম ঘরোয়া, একদম হেলদি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। Bye, tata.